ফিলিস্তিনের অবস্থা একটু ভালো তাদের অবস্থা কেমন চলছে তাদের পক্ষে ফজর নামাজ পড়া সম্ভব হচ্ছে না জোহর পড়া সম্ভব হচ্ছে না আসল পড়া সম্ভব হচ্ছে না মাগরি পড়া সম্ভব হচ্ছে না এসা পড়া সম্ভব হচ্ছে না তারা সামনে আসতেছে পড়া সম্ভব হবে না রমজান রোজা কীভাবে রাখবে জানি না সেহারি কিভাবে খাবে জানি না ইফতারি কী খাবে জানি না তাদের অবস্থা কি হবে জানি না শুধু দোয়া করতে পারে আল্লাহ তা আলা আপনি আকাশের বারিক আপনি চন্দ্রের বারিক আপনি সূর্যের বারিক আল্লাহ আপনি সব কিছু দেখতেছেন আল্লাহ আপনি সব কিছু বাড়েন আপনার কাছে ভিক্ষা চাই এই মাহবিলে বসে এখানে অসংখ্য মুসলিম তৌহিদী জনতা আছে এগুনা মাসুম আছে অনেক আলে পোলা আছে আমরা সকলে মিলে দোয়া করব আল্লাহ এই মুসলিম মজলুম ফিলিস্তিনি ভাই ও ভর্তের কাউকে সহযোগিতা করুন